এতদিন পর ভিডিওটা পোস্ট করার জন্য প্রথমেই মন থেকে সবাইকে অনেকটা সরি আশা করছি, এবং আমি জানি তোমরা এই জিনিসটা একটু হলেও ম্যানেজ করে নেবে। কিন্তু সত্যি বলতে কি এই 3টে মাস একদম সময় হচ্ছিল না যে ভিডিওটা সুন্দর করে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করি, কারণ আমি চেয়েছিলাম এই ভিডিওগুলো খুব সুন্দর করে তোমাদের কাছে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার। এই দিন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের একটা ড্রিম ডেস্টিনেশন বলতে পারো যে আমরা সবাই মিলে যাব। ডেস্টিনেশনের থেকেও বড় কথা আমরা সবাই মিলে যাব, এবং এই স্বপ্নটা আমাদের পূরণ করেছে আমার বাপি। আমার বাপি এই পুরো ট্রিপটা স্পন্সর করেছে, সেটা তো তোমরা কম বেশি সবাই জানো। এই ট্রিপটা হয়েছিল আমার বৌভাতের মাত্র দুটো দিন পর, মানে বুঝতে পারছো আমরা সবাই কতটা চাপে ছিলাম। আমাদের বিয়ের ডেটটা হওয়ার কথা ছিল জানুয়ারি মাসে, আর এখানে সবাই হাসাহাসি করছে কারণ আমার নতুন নতুন সিঁদুর পরা একদমই অভ্যাস ছিল না, সিঁদুরটা সবসময় মুখে চোখে লাগিয়ে ঘুরে বেড়াতাম সেই কারণে। যেটা বলছিলাম, ডিসেম্বর মাসে আমাদের বিয়ে হওয়ার কথা ছিল না, আমাদের প্ল্যানিং ছিল যে আমরা ঘুরে আসবো, দেন আমরা মানে বিয়ে করব, বাট সমস্ত কিছু উল্টে পাল্টে গিয়েছিল। আগে আমরা বিয়ে করে নিয়েছি, দেন আমরা ঘুরতে যাচ্ছি, যেটা আমার মনে হয় আরও বেশি আমাদের ভালো লাগার জায়গা ছিল। আমরা দুজনে স্বামী স্ত্রী হিসেবে প্রথমবার ঘুরতে গিয়েছিলাম আন্দামানে। আর আমরা সামান্য যদি মন্দারমণিও যাই, কিন্তু সবাই মিলে যাব এবং প্রচুর আনন্দ করব, এটা কম্পালসারি। সে ডেস্টিনেশন যেখানেই হোক না কেন, সেটাই আমাদের ড্রিম ডেস্টিনেশন হয়ে যায়।
এই যে তেরে নাম চুল করেছে আজকে নতুন, ছেঁড়া জামা পরে এসছে, টাপ্পি দেওয়া।
আমরা যেহেতু একদম ভোর ভোর করে বেরিয়েছিলাম, মানে যখন আমরা বেরিয়েছিলাম একদম অন্ধকারই ছিল, বাট যখন আমরা ফ্লাইটে উঠি তখন এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাই। সিরিয়াসলি আমি এতবার ফ্লাইটে উঠেছি, বাট এত সুন্দর দৃশ্য আমি দেখতে পাইনি। পুরো আকাশটা লাল হয়ে গিয়েছিল, ভীষণ ভালো লাগছিল। তার কিছুক্ষণ পরেই আবার এই ভিউটা দেখেও চোখটা জুড়িয়ে যাচ্ছিল। ঠিক ছোটোবেলায় আমরা যেইভাবে কল্পনা করে আকাশকে আঁকতাম, কোনো জায়গায় নীল, কোনো জায়গায় লাল, কোনো জায়গায় হালকা বেগুনি, কোনো জায়গায় হালকা লাল, কোনো জায়গায় হালকা অরেঞ্জ, ঠিক সেই রকম লাগছিল। তার সাথে মেঘের খেলা তো রয়েইছে।
এই দৃশ্যগুলো যতবারই দেখি জাস্ট আমার মনে হয় দেখেই যাই, দেখেই যাই। আমি প্রতিবারই ভাবি যে প্লেনে উঠে ঘুমিয়ে পড়বো, কিন্তু আমি কেন জানি না ঘুমাতেই পারি না। এই দৃশ্যগুলো আমাকে খুব টানে। পুরো সানলাইটটা মেঘগুলোর ওপরে পড়ছিল, একদম তুলোর মতো দেখতে লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। মানে দেখতে দেখতে কখন যে 2 ঘন্টা পেরিয়ে গেল আমি বুঝতেই পারলাম না। এই সময়টা আন্দামানের একদমই কাছাকাছি যেহেতু চলে এসেছিলাম, নিচটা দেখো একদম জলে ভরা নীল হয়ে রয়েছে, তার উপরে এইরকম ভিউ, মানে ভগবানের যে কি অপরূপ সৃষ্টি আমি শুধু দেখছিলাম আর ভাবছিলাম।
তার উপরে
কেউ নেই, কোনো মানুষ, কোনো টেকনোলজি, কোনো বিজ্ঞান, সমস্ত কিছু ফেল।
হ্যাঁ, নিজের ট্রলি নিজে নিয়ে চলে যাও, যাও যাও, টাটা টাটা, নিজের ট্রলি নিজে নিয়ে চলে যাও, যাও।
আমাদের ট্রিপে কেউ মিস যাক আর না যাক, আমাদের হিরোকে যেতেই হবে, কারণ ওর সাথে সময় যে কখন কেটে যায় কেউ বুঝতেই পারবে না। বুঝতেই পারছো এখানে আমরা ল্যান্ড করে গিয়েছিলাম আর আমরা তো ভীষণ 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 এক্সাইটেড ছিলাম। আর এখানে এত গরম ছিল, মানে আমরা তখন গিয়েছিলাম ডিসেম্বরে, বাট ওখানে গিয়ে মনে হচ্ছিলো এপ্রিলে চলে এসেছি আমরা। আমাদের একটা আইডিয়া ছিল এপ্রিল হয়তো আরও গরম পড়ে, তাই ডিসেম্বরে ঘুরতে যাব, মানে আন্দামানে। বাট ওখানকার মানুষদের থেকে শোনা যে ডিসেম্বর হোক এপ্রিল হোক ওখানে সবসময় এই রকম টাইপেরই ওয়েদার থাকে, খুব একটা কম বা বেশি হয় না। এখানে মুখগুলো দেখেই বুঝতে পারছো পুরো সিদ্ধ হয়ে গিয়েছিলাম আমরা। আর আসা মাত্রই আমরা ফ্রেশ হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের যেতে হতো সেলুলার জেলে। আর ডিসেম্বরেই আমি একটা রিল পোস্ট করেছিলাম ঠিক এই আয়নাটার সামনে, আর সেখানে একজন কমেন্ট করেছিল আয়না মুছে রিলস বানাতে পারো না। আমি তাকে কি করে বোঝাই, মানে এই ভিডিওর মাধ্যমে বোঝালাম যে আমরা কতটা তাড়াহুড়োয় বেরিয়েছিলাম। সারা রাত জেগে আন্দামান গিয়ে সঙ্গে সঙ্গে হোটেলে চেক ইন করা মাত্রই আমরা বেরিয়ে পড়েছিলাম। তার মাঝখানে সিরিয়াসলি আয়না মোছার টাইম আমার কাছে ছিল না, ইচ্ছাটাও ছিল না, আর আমার মনে হয় কারোর কাছেই থাকে না। সে বোধ হয় গিয়ে সব জায়গায় আয়না মুছে তারপরে সমস্ত ভিডিও নেয়, জানি না আমি, বাট আমার আগে অনেকেই রিপ্লাই দিয়ে দিয়েছে, তাও আমি একটুখানি মানে জিনিসটা আমার খুব হাসি লেগেছিলো, তাই রিপ্লাইটা না দিয়ে পারলাম না। সব জায়গায় গিয়ে আমার শুধু একটা কথাই মনে হয়, এত ভীষণ সুন্দর আমাদের এই পৃথিবীটা, প্রত্যেকটা মানুষকে সমস্ত জায়গায় আমার মনে হয় একবার হলেও ঘোরাটা উচিত। এখানে সমস্ত জায়গায় রাস্তাঘাট সব কিছু আমার ভীষণ ভালো লাগছিলো। আন্দামান মানেই খুবই সুন্দর। তোমরা যদি প্ল্যানিং করে থাকো যে যাবে কি না যাবে, আমি বলবো কিছু না ভেবে চলে যাও। আন্দামান ভীষণ ভীষণ সুন্দর একটা জায়গা। আমি যখন কাশ্মীর গিয়েছিলাম বা জুলুক গিয়েছিলাম, সব জায়গা কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রত্যেকটা জায়গা ভীষণ ভালো।
লাগে। আমার তো নতুন নতুন জায়গায় ঘুরতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই একটা জায়গা সেলুলার জেল, এর পুরো গল্পটা শুনলে এই জায়গাটা মানে কি বলবো, এই সুন্দর যখন সকাল ছিল মানে বিকেলবেলা অবধি ঘুরতে ভীষণ ভালো লাগছিল, যখন সন্ধেবেলা মেন স্টোরিটা দেখানো হচ্ছিলো এই পুরো বিল্ডিংটা জুড়ে, তখন মানে গায়ে কাটা দিয়ে উঠছিল, আর কিচ্ছু বলার মতো ভাষা ছিল না। এই জেলগুলো এখনও যারা গেছো তারা জানো, মানে ঢুকলে যেন মনে হয় দম বন্ধ হয়ে আসছে, না জানি তখনকার দিনে কি কি হতো এখানে। ওই কথাগুলো ভেবেই আমার কেমন যেন হচ্ছিল। এই মানুষগুলো দেশের জন্য কতটা লড়াই করেছে, কতটা স্যাক্রিফাইস করেছে, কত কষ্ট সহ্য করার পর একটা এত সুন্দর দিন আমরা উপভোগ করছি। সত্যি এই মানুষগুলোর অবদান আমাদের প্রতি অসীম অসীম, মানে কোনো রকম তুলনা হয় না। আর এখানে জেলের যে বন্ধ করার জিনিসটা থাকতো সেটা যেন কোনোভাবেই তারা খুলতে না পারে, মানে যারা ভেতরে থাকতো এইভাবেই লকটা করা থাকতো। আর এখানে দেখো আমরা তো ভালোভাবে ঘুরছিলাম সমস্ত কিছু, বাট আমাদের তাতুর একটুখানি রাগ হয়ে গিয়েছিল, আর ওর রাগ ভাঙানোর ক্ষমতা শুধুমাত্র ওর পাপার আছে, বাকি আর কারোর নেই। জেলের ওপর থেকে একটা ভিউ দেখা যাচ্ছিল, তো ভিউটা তো ভীষণ সুন্দর লাগছিল এখন দাঁড়িয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আন্দামানের সামনেই এরকম মালভূমি টাইপের আছে, এগুলো ঠিকঠাক পাহাড় তো বলা যায় না, মালভূমি টাইপসই হয়। আর পুরো সমুদ্র নীল জল, মানে সৌন্দর্যের কথা বলতে হলে অতুলনীয় সৌন্দর্য। আর এখানে দেখো বেচারা এক সাইজ ছোট একটা জুতো, মানে নতুন জুতোই কিনে নিয়ে গিয়েছিল, কিন্তু ছোট জুতো, সারাটা রাস্তা এইভাবে খালি পায়ে হেঁটেছে। আর এখন যেটা দেখতে পাচ্ছ সেলুলার জেলের একদম টপে উঠেছিলাম আমি, তো সেখান থেকে এই ভিউটা দেখা যাচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল। আমার মনে হচ্ছে এখন তো ভিউটা আমাদের ভীষণ সুন্দর লাগছে, না জানি তখন তাদের কাছে এই ভিউটা সাজা ছিল। সবাই এক এক করে উঠেছিল, বাট আমার একটু তরং তরং করে উপরে উঠে গিয়ে এরকম ভিউ এনজয় করার ভীষণ ভীষণ মানে কি বলবো আমি এক্সাইটেড থাকি, তো সেটাই করছিলাম। আর এখানে আমি দেখছিলাম জাস্ট ওই লকগুলো দেখলে আমার সত্যি বলছি এখনও অবধি আমি ভিডিওটা এডিট করছি আর গায়ে কাটা দিয়ে উঠছে। এই গ্রিলের এই যে আলো ঢুকছে এখন তো আমাদের কাছে ভীষণ ভালো লাগছে, তখন হয়তো এই আলোটাও অন্ধকারই লাগতো সেই মানুষগুলোর কাছে।
আমাদের বিচ্ছুটা কতটা বিচ্ছু দেখো, দিদি যেই ঢুকেছিল আর এখানে বন্ধ করে দিয়েছে দিদিকে। বললাম না ওকে ছাড়া সমস্ত কিছু অসম্পূর্ণ।
ভাই জেলের মধ্যে মানে দেখছে আর খালি পায়ে হাঁটছে। কেন রে তোর এই দুর্দশা কেন?
হ্যাঁ, এটা সামনে একটা লোক ছিল, বললো জুতো নেই, দান করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পায়ে এত বড় ফোসকা পড়ে গেছে। জেলে জুতোর রাস্তা দিয়েছি, মানে ও কি গার্ড দিচ্ছে, জুতো রেখেছে এখানে। এই যে জুতো, হাঁটতে পারছে না, এমন নতুন জুতো কিনেছে।
না গো, এটাও নিয়ে আসতে হবে গিয়ে।
দেন তারপরে এখানে আমরা মিউজিয়ামে ঢুকেছিলাম। প্রথম সেলুলার জেল যখন তৈরি হয়েছিল ঠিক কেমন দেখতে ছিল, এখানে সমস্ত কিছু ফটো দেওয়া ছিল, সেগুলো তোমাদের সাথেও শেয়ার করলাম। মানে এখানে একবার তোমরা সবাই জানো, একবার যাদের ঢুকিয়ে দেওয়া হয় তারা আর কোনোভাবেই এখান থেকে বের হতে পারতো না। এবং এখানে যে কতটা নিষ্ঠুরভাবে অত্যাচার করা হতো সবার ওপর, সেটাও এখানে সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া আছে।
তেল বার করা ঘানির তেল, ওইটা দিয়ে বাটটা ধরে এখানে রাউন্ড করে ঘোরাতো, আর এখানের মধ্যে এ রাখতো, এখান থেকে তেল হয় এর মধ্যে পড়তো, জানিস বাবু? এখানে বীজ থাকতো, বীজটা দিয়ে এখানে ক্রাশিং করতো, ক্রাশিং আর গ্রাইন্ডিং করতো, আর সেখান থেকে যেটা ইয়ে বেরোতো, তেলটা বেরোতো, সেটা এখানে আসতো।
তখন থেকে ওকে আমি চিনি, ওর নতুনকে জানার না প্রচণ্ড মানে আগ্রহ, তো ও সমস্ত কিছু বুঝে বুঝে আবার পুপুকে বোঝাচ্ছিল এখানে। আর এখানে যে কিভাবে সবাইকে অত্যাচার করা হতো সমস্ত কিছু এত নিপুণভাবে সবার সামনে ফুটিয়ে তোলা হয়েছে, আমাদের ওখানে দাঁড়িয়ে দেখেই খারাপ লাগছিল। আমার শুধু বারবার একটাই কথা মনে হচ্ছিলো, আর আমি ভিডিওতেও বারবার একটাই কথা বলছি যে মানুষগুলোর ওপরে কি কি হতো এখন দাঁড়িয়ে আমার এতটা খারাপ লাগছে, তো তখন না জানি তারা কিভাবে সহ্য করেছে।
এটা কি চাবুক মারতো এরম ভাবে?
আর এখানে সব থেকে প্যাথেটিক দৃশ্য হচ্ছে এই জায়গাটা যেখানে ফাঁসি দেওয়া হতো। আমি প্রথমে যেতে একদমই চাইছিলাম না, আমার জামাইবাবু আর ও বলল যে যখন এসছো মানে একবার তো দেখা উচিত, সমস্ত কিছু এক্সপিরিয়েন্স থাকা উচিত। তো এই জায়গাটা এসে মানে আমি বেশিক্ষণ থাকতেও পারিনি, আমি তো ভেতরটা ঢুকিও নি, আমি ওকে দিয়েছিলাম, ওই ভিডিও করে এনেছে। কারণ এই জিনিসগুলো দেখার একটা আমার মনে হয় ক্ষমতাও থাকা উচিত, যেটা আমার মধ্যে একদমই নেই। দেখো আমার জুতোটা নিয়ে কোথায় চলে যাচ্ছে আর একজন। এতক্ষণ তো তাও ঠিক ছিল, বাট এই শোটা যখন স্টার্ট হয়, মানে এটা ঠিক শোটা স্টার্ট হওয়ার আগের মুহূর্ত, দেন যখন শোটা স্টার্ট হয় তখন ফোন বের করার মতো ক্ষমতাও সত্যি আমার ছিল না, মানে আমি চাইও নি।
সেলুলার জেলের এই যে এত ইতিহাস, এই যে গাছটা দেখছো, এই গাছটা সমস্ত কিছু জানে। আমার যেন মনে হচ্ছিলো গাছটার দিকে তাকিয়ে যে গাছটাও হয়তো অনেক কষ্ট সহ্য করেছে, কত মানুষের মৃত্যু দেখেছে নিজের চোখের সামনে, একটু ছুঁয়ে দেখার ইচ্ছা হলো। জেলের ঠিক সামনেই এই ভিউটা দেখে সত্যি এগেন আমার মনটা ছুঁয়ে যাচ্ছিলো, যেটাও এগেন তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না।
বল, তোর কি বলার আছে?
কিছু বলার নেই আমার।
সারা রাস্তা খালি পায়ে আসছে।
ব্যথা ব্যথা ব্যথা, গোটা শরীর জুড়ে ব্যথা।
তুমি যদি বিদ্যুৎ বাম লাগাও তুমি সারা শরীরে।
আসল ব্যথা তো আমার মনে আছে, সেখান থেকে পুরো ছড়াচ্ছে ব্যথা।
ও বাবা,
মানে সারাটা রাস্তা শুধুমাত্র খালি পায়ে এসছে।
বিয়ে করে নিয়েছো, মনে ব্যথা হবে না?
এখনো জামাইবাবুর জুতোটা পরে তারপরে যাচ্ছে জুতো কিনতে। এখন তরমুজ কিনেঙ্গে, টাকটা চকচক।
কি করছে দেখো ফ্ল্যাশ দিয়ে।
আমরা একটা ইয়ে মাছি ছি गोदी में बैठ के मैं जा रही हूँ इसके लिए शू खरीदने।
বান করেছো নাকি কেউ দেখতে?
আর ওটা তাহলে কি দেখলি ব্যালকনি থেকে?
এসে বাটা এসছে জুতো কিনতে। সারাটা দিন খালি পায়ে হেঁটেছে,
হ্যাঁ দেখো দেখো।
ঘুরতে এসে জুতো কিনছে এরা।